আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, নিজেই একটি তরল সার বানিয়ে আপনার ছাদ বাগানের প্রায় সবগুলো গাছেই দিতে পারেন, তাহলে বেশ কিছু রোগের প্রতিকার পাবেন। সেই রোগগুলো সম্পর্কে আপনাদের প্রথমেই শেয়ার করব, তা শেষে শেয়ার করব সেই তরল সারটি কীভাবে বানাবেন। প্রথমেই যে গাছটি দেখতে পাচ্ছেন এটি একটি হাজারি পেয়ারা গাছ। তো এই পেয়ারা গাছটি অনেক বড় হয়েছে এবং বয়সও মোটামুটি 5-6 বছর হবে। ইদানিংকালে এই পেয়ারা গাছটিতে পেয়ারা ছোট ছোট হচ্ছে এবং ফলন খুবই কম হচ্ছে বলা চলে। পেয়ারাটি ভিতরে লাল, খুব সুস্বাদু। সেই জন্য আমি এই সারটি এই পেয়ারা গাছে ব্যবহার করতে পারি। আরেকটি বিষয় হলো, আরেকটি গাছে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটি আমার চ্যানেল যারা নিয়মিত দেখেন, সেই গাছটি হলো সবেদা গাছ। এই সবেদা গাছে অসংখ্য অসংখ্য সবেদা হয় এবং খুব ঝাঁকড়ানো গাছটি, দেখতেও খুব সুন্দর। এই সবেদা গাছে আমি এই সারটি ব্যবহার করব। কেন ব্যবহার করব সেটি আপনাদের সঙ্গে শেয়ার করছি এখন। এই সবেদা গাছটি ইদানিংকালে দেখা যাচ্ছে পাতাগুলো পোড়া পোড়া ভাব, মরিচে ধরার মতো ভাব, মনে হচ্ছে যে দূর থেকে মনে হবে যে এটা হলো পাতাবাহার কোনো গাছ। আসলে এটি রোগাক্রান্ত একটি গাছ। এই রোগটা যদি এখন প্রতিকার না করি তাহলে এই গাছটি ধীরে ধীরে নুয়ে পড়বে এবং খুব ছোট আকারে হয়ে যাবে, ডালগুলো মরে যাবে। তো এই রোগের জন্য আমি এই সারটি ব্যবহার করতে পারি। এই সফেদা গাছটি হলো 12 মাসি সফেদা গাছ। একদিকে ফুল হচ্ছে আর একদিকে সফেদার গুটি হচ্ছে। তো ইদানিংকালে এরকম পাতার চেহারা হওয়ার দরুনে সেরকম ফুলও আসছে না, আর আগে বেশ কয়েকটি গুটি ছিল সেগুলো পড়েও যাচ্ছে। তো সেই জন্য এই ছাড়া অন্যান্য সার আছে, তবে যে সারটি এখন বানাবো সেই সারটি দিলে বেশি প্রতিকার পাওয়া যাবে। আপনাদের সঙ্গে আরেকটি বিষয় শেয়ার করব, সেটি হলো পাশেই আমার একটি গাছ রয়েছে, সেটি হলো শরীফা গাছ। এই শরীফা গাছটির অবস্থা খুবই খারাপ ছিল, খুবই করুণ একটি অবস্থা ছিল। সেখান থেকে আমি প্রতিকার করে আপনাদের সঙ্গে শেয়ার করছি এখন। যে গাছটি, এই গাছটি চেনার মতো গাছ ছিল না, একেবারেই সবগুলো পাতা কুকড়ানো এবং সবগুলো পাতাই মরিচা ধরার মতো হয়েছিল এবং বেশ কিছু পাতা পড়ে গিয়েছিল, ডালগুলো ছোট ছোট ডালগুলো মারা যাচ্ছিল। সেখান থেকে আমি কয়েকটি পরিচর্যা করে এই অবস্থা এনেছি। কিন্তু এখন যে অবস্থা দেখতে পাচ্ছি সেটি হলো শরীফা খুবই অল্প পরিসরে হচ্ছে, বলা চলে সবগুলো শরীফাই পড়ে যায়। তো সেখানে আমি এই সারটি ব্যবহার করব। পাতা খুব সুন্দর সতেজ রয়েছে, গাছটিও সতেজ রয়েছে, কিন্তু ফল বেশি একটা হয় না। সেই জন্য এই সারটি বানাবো। সেই সারটি হলো, যখন আমরা বাজার থেকে কোনো মাছ কিনে নিয়ে আসব, বিশেষ করে যদি জীবিত মাছ হয় তাহলে আরও ভালো হয়। সেই মাছটি কাটার পরে প্রথম যে মাছটি আপনারা ধুবেন সেই মাছ ধোয়া পানিটি সংগ্রহ করতে হবে।
মাছ ধোয়া পানিটি সংগ্রহ করে আপনারা সংরক্ষণ করেও দিতে পারেন, কিন্তু কিছু দুর্গন্ধ হবে, তার কারণে সরাসরিও দিলে কোনো সমস্যা নাই। এই মাছ ধোয়া পানিটি অত্যন্ত কার্যকরী একটি তরল সার এবং এর ভিতরে অনেক পুষ্টিগুণ রয়েছে গাছের জন্য, যেটি মোটামুটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং অনেক রোগের প্রতিকার করে। এর আপনারা মাছের যে আঁশ কাটা কুটা রয়েছে সেগুলো সংগ্রহ করতে পারেন। সেগুলো বিশেষ করে লাউ জাতীয় গাছ অথবা এই ধরনের রোগ হলে মোটামুটি মাসের মধ্যে একবার হলেও এই গাছটি এই সারটি ব্যবহার করবেন। পানি দেওয়ার মতো করে এই গাছটি, এই তরল সারটি ব্যবহার করতে পারেন। সবচেয়ে ভালো হয় আপনারা সকালে যখন পানি দিবেন অথবা রাতে যখন পানি দিবেন গাছে, সেই পানি দেওয়ার পরে ভেজা অবস্থায় অথবা পানি দেওয়ার আগে এই সারটি দেওয়ার পরে পানি দিবেন। এমনভাবে পানি দিবেন যেন টবের পানিটি উপচে উপর দিয়ে না পড়ে, সেইভাবে পানি দিবেন। পানি দিয়ে রাখলে সেই গাছটিতে সহজেই তরল সার গ্রহণ করতে পারবে। আরেকটি বিষয় হলো এই গাছের এই মাছের কাটা অথবা আঁশ এগুলো সংগ্রহ করে পচে অথবা মাটিতে পুঁতে রেখেও সেই মাটি সহ আপনারা বিভিন্ন টবে ব্যবহার করতে পারেন অথবা টবের মাটি সাজানোর আগে এই সারটি ব্যবহার করতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।